আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি হচ্ছে পাট খেতে। পাট কাটা হয়েছে, এই যে লাইন বাই লাইন রাখা হয়েছে, ওই যে পেছনে অনেক বিশাল ক্ষেত, সেগুলো দেখতে আসছি। আর হচ্ছে খাবার নিয়ে আসছিলাম, ওই খাবার কয়েকজন মিলে খাইলাম। পাট কাটা হয়েছে, এই পাট হচ্ছে ওই যে সাইডে সাইডে হচ্ছে নদী, নদীতে নিয়ে হচ্ছে জাগ দেওয়া হবো, মানে পাট পানির নিচে ভিজিয়ে রাখা হবো কয়েকদিন, 10-12 দিন 15 দিন যাই লাগুক ভিজে রাখা হবে। ভিজে রাখার পরে পাট পচে তারপরে হচ্ছে একটা আঁশ তৈরি হবে, ওই আঁশ হচ্ছে ধুয়ে শুকিয়ে পাট বানানো হবে, ওগুলা বিক্রি করা হবে। খেতে আসছি, অনেক সুন্দর বাতাস হইতেছে, এই যে আমার পিছনে গাছ, অনেক সুন্দর বাতাস, মনোরম পরিবেশ, ভালোই লাগতেছে। অনেকদিন পরে খেতে আসলাম। ওই যে পেছনে চাচাতো ভাই আছে, ছোট ভাই, ছোট ভাইকে নিয়ে আসছি।